আমি সেজে নিয়েছি ডাকু মঙ্গল সিং, আর ডাকু মঙ্গল সিং সেজে বেরিয়ে পড়েছি রেশন আনার উদ্দেশ্যে। মা আগেই চলে গেছে। আমি আজকে যে রাস্তাটা দিয়ে যাচ্ছি সেই রাস্তাটা দুপাশে রয়েছে দুটো জলাশয়। তো এই যে একটা জলাশয় আর এ পাশে একটা জলাশয়। জলাশয়টা আমি খুঁড়েছি, অনেক বড় লোক হয়ে গেছি তো, কোটিপতি হয়ে গেছি আমি এক কথায়, তাই জলাশয়টাকে খুঁড়ে ফেলেছি। সরি, আমি খুঁড়িনি, জিসিবি দিয়ে। তো it's a joke man, এটা ছিল একজন লোকের। তো আমি অনেক পাহাড় পর্বত ঝাড় জঙ্গল সাত সমুদ্র তেরো নদী পার করে রেশন আনতে যাচ্ছি। তো সাত সমুদ্র তেরো নদী পার করার পরে আমি মুখ্যমন্ত্রীর দেওয়া সুন্দর একটা কংক্রিটের রাস্তা পেয়ে গেলাম। আর এইদিকে দেখো এই শিব মন্দিরে দিচ্ছে রেশন। তো মা অলরেডি বেরিয়ে পড়েছে, কারণ আমার মুখ্যমন্ত্রীর দেওয়া সাইকেলটা নষ্ট হয়ে গেছে। তারপরে একটা ছোট্ট নদী পার হতে হলো আমাদেরকে। নদী পার হবার পরে সামনের রাস্তাতে এসে দেখি কি সুন্দর একটা গাছে ফুল ফুটেছে, পঞ্চজবা ফুল, কিন্তু পুজো দেওয়ার লোক নেই। আর আমি এদিকে ফুল পাই না। এই দেখো বাঁশবাগানে কত বাঁশ, যার যার বাঁশ লাগবে অবশ্যই নিয়ে যাবে। মালিককে ধাওয়া দিলে আমাকে কিছু বলবে না, কিন্তু আমার কাজ শুধু রাস্তা দেখিয়ে দেওয়া। এই দেখো কত সুন্দর একটা কালো হরিণ, এই হরিণ তোকে আমি ধরে ফেললাম। এ মা, হরিণটা ভয়ে পালিয়েই গেল। তারপরে দেখো আরেকটা ছোট্ট জলাশয়, এই জলাশয়ে দেখি কিছু কিছু লাল শাপলা ফুটেছে। শাপলা খেতে কে কে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর বাড়ির সামনে এসেই দেখছি হরেক মা।